আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ওয়াসা ভবন ঢাকায় চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 22/9/2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে অনেকগুলো পদ রয়েছে। সর্বপ্রথম আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে 11 নম্বর উপসহকারী প্রকৌশলী। এখানে মোট 10 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে ন্যূনতম দ্বিতীয় বিভাগে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা বা সমমানের ডিগ্রি হতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হবে। তো দ্বিতীয় বিভাগের নিচেই থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন না। 12 নম্বর হচ্ছে এস্টিমেটর, এখানে 3 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। 13 নম্বর হচ্ছে হিসাবরক্ষক, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া MS word, Excel ও পাওয়ার পয়েন্ট সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হবে। তো দ্বিতীয় শ্রেণীর নিচেই থাকলে আপনারা এখানেও আবেদন করতে পারছেন না। 14 নম্বর হচ্ছে অফিস সহকারী রসায়নবিদ, এখানে 4 জন নিয়োগ দেওয়া হবে। 15 নম্বর হচ্ছে সহকারী রাজস্ব কর্মকর্তা, এখানে 8 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি এবং জরিপ কর নির্ধারণ ও কর সংগ্রহ কাজে অনন্য 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 16 নম্বর হচ্ছে সহকারী নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তা, এখানে 4 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 17 নম্বর হচ্ছে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 7 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 100 এবং বাংলায় 80 শব্দের গতি এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে 35 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। 18 নম্বর হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ডে হইতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী হতে হবে। 19 নম্বর হচ্ছে ল্যাবরেটরি সহকারী, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। উচ্চমান সহকারী হিসেবে 2 জন, বেঞ্চ সহকারী হিসেবে 3 জন, সহকারী ফরম্যান তড়িৎ যান্ত্রিক হিসেবে 3 জন, LDA কাম ক্যাশিয়ার হিসেবে 7 জন, কোর্ট সহকারী হিসেবে একজন, লিফট অপারেটর হিসেবে একজন, চেইনম্যান 6 জন, ভান্ডার সাহায্যকারী 2 জন। 1 নম্বরে আছে প্রশিক্ষক, এখানে একজন, প্রশিক্ষক কারিকুলাম এখানে একজন, 3 প্রশিক্ষণ মূল্যায়ন একজন, সহকারী প্রকৌশলী হিসেবে 7 জন, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হিসেবে একজন, হিসাবরক্ষক কর্মকর্তা হিসেবে 2 জন নিয়োগ দেওয়া হবে।
তো এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটা শুরু হচ্ছে 25/9/2025 তারিখ হতে। তো আবেদন করার জন্য ঢাকা ওয়াসার যে ওয়েবসাইটে রয়েছে dwasa.org.bd, এখানে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হইবে না। তো আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 26/10/2025 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করিতে হইবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। তো এখানে 1 হইতে 26 নং যে পদগুলো রয়েছে তার জন্য 224 টাকা, 17 হইতে 24 নং যে পদগুলো রয়েছে তার জন্য 112 টাকা, 25 হইতে 27 নং পদের জন্য 56 টাকা এবং এটা অবশ্যই আপনাদেরকে প্রেরণ করতে হইবে অনলাইনে প্রদর্শিত নির্দেশনা অনুযায়ী। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, তো এগুলো আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। আজকে এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।